সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শিগগিরই ইউক্রেন সংঘাত বন্ধের লক্ষণ দেখছেন না রুশ কূটনীতিক। মোদি শাহ হত্যার পরিকল্পনা, আইএসআইএস জঙ্গিকে আটক করল রাশিয়া, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। রাশিয়াকে শত্রুভাবে প্রায় 50% ইসরায়েলি। আমেরিকার কাছ থেকে এখনও কোনো জবাব পায়নি বলছে ইরান। রাশিয়ার তেল আমদানি দ্বিগুণ বাড়িয়েছে তুরস্ক। জঙ্গি হামলা, ৩০ ঘণ্টা লড়াইয়ের পর দখলমুক্ত সোমালিয়ার হোটেল। সম্পর্ক ছিন্নের অর্ধযুগ পর ইরানের রাষ্ট্রদূত নিয়োগ দিল আমিরাত। ৩ দিনের আগাম জামিন পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এবং আফগানিস্তানে বন্যায় ২০ জনের মৃত্যু। দর্শক, প্রায় ৫০% ইসরায়েলি রাশিয়াকে ইসরায়েলের শত্রু হিসেবে দেখে বলে এক সমীক্ষা দেখা গেছে। সমীক্ষায় অংশ নেওয়া ৪৯% ইসরায়েলি মনে করে রাশিয়া ইসরায়েলের শত্রু। অন্যদিকে ৪২% ধারণা রাশিয়া ইসরায়েলের বন্ধুও নয়, শত্রুও নয়। সমীক্ষায় অংশ নেওয়া মাত্র ৬% ধারণা রাশিয়া ইসরায়েলের বন্ধু। জাতিসংঘ কেন কিছুই করছে না বলে আপনি মনে করছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিগগিরই ইউক্রেন সংঘাত বন্ধের লক্ষণ দেখছেন না রুশ কূটনীতিক। পশ্চিমা দেশগুলো রাশিয়ার আরও ক্ষতি দেখতে ইউক্রেন সংঘাতকে প্রলম্বিত করছে, কিন্তু লড়াই যত বেশি স্থায়ী হবে, শান্তিপূর্ণ উপায়ে সমাধান তত কঠিন হবে। রাশিয়ার একজন জ্যেষ্ঠ কূটনীতিকে উদ্ধৃত করে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরটি এই খবর প্রকাশ করেছে। জাতিসংঘে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি জেনেডি গেটিলভ বলেন, ইউক্রেনের বর্তমান অবস্থানের কারণে রাশিয়ার সঙ্গে তাদের কূটনৈতিক যোগাযোগ সম্ভব হচ্ছে না। রাশিয়া নিয়ে চাপ প্রয়োগ করছে দাবি করে রাশিয়ার এই শীর্ষ কূটনীতিক বলেন, তারা রাশিয়াকে বিচ্ছিন্ন করতে চায়, আমাদের রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থান নষ্ট করতে চায়। গত ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ অভিযান শুরু করে রাশিয়া। এরপর মার্চে মস্কোর সঙ্গে সরাসরি কূটনৈতিক আলোচনা ছিন্ন করে কিয়েভ। যুদ্ধ শুরুর পর ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বারবার পুতিনের সঙ্গে বসার আগ্রহ প্রকাশ করেন। তবে শর্ত হিসেবে তিনি বলেন, রাশিয়ার সেনাদের ২০১৪ সালের আগের অবস্থানে ফিরে যেতে হবে। ২০১৪ সালে রাশিয়া ইউক্রেনের বিচ্ছিন্ন অঞ্চল ক্রিমিয়া দখল করে। গেটিলভ বলেন, ইউক্রেনের এমন অবস্থানের কারণে পুতিন জেলেনস্কি বৈঠকের মতো ব্যবহারিক প্ল্যাটফর্ম নেই। তার ভাষায়, এখন আমি কূটনৈতিক যোগাযোগের কোনো সম্ভাবনা দেখি না। সংঘাত যত গড়াবে, কূটনৈতিক সমাধান পাওয়া তত কঠিন হবে। ব্রিটিশ গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি আরও বলেন, পশ্চিমা দেশগুলোর সঙ্গে কার্যত রাশিয়ার সম্পর্ক নেই। তিনি যে প্রতিনিধি দল নেতৃত্ব দেন, পশ্চিমা দেশগুলোর তার সমমর্যাদার প্রতিনিধিবর্গের সঙ্গেও আনুষ্ঠানিক কিংবা ব্যক্তিগত কোনো যোগাযোগ তার নেই। ইউক্রেনের স্বার্থকে যুক্তরাষ্ট্র গুরুত্ব দেয় না মন্তব্য করে তিনি বলেন, ইউক্রেনের শেষ নাগরিক বেঁচে থাকা পর্যন্ত তারা রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে চায়।
মোদি শাহ হত্যার পরিকল্পনা, আইএসআইএস জঙ্গিকে আটক করল রাশিয়া, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। বানচাল হয়েছে বড়সড় নাশকতার ছক। রাশিয়ায় আটক আন্তর্জাতিক জঙ্গি সংগঠন ইসলামিক স্টেটের এক আত্মঘাতী জঙ্গি। রুশ গোয়েন্দাদের দাবি, ভারতের ক্ষমতাসীন দলের শীর্ষ নেতৃত্বের উপর হামলার পরিকল্পনা করছিল এই সন্ত্রাসবাদী। মনে করা হচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ এবং আরএসএস নেতৃত্ব ওই সন্ত্রাসবাদীদের হিটলিস্টে রয়েছে। সোমবার আইএস জঙ্গিকে আটক করার কথা জানায় রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি। রুশ সংবাদ সংস্থা স্পুতনিক জানিয়েছে, ভারতের রাজনীতিবিদরা ছিল ওই জঙ্গির নিশানায়। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ এবং আরএসএস নেতৃত্ব ওই সন্ত্রাসবাদীর হিট লিস্টে রয়েছে বলে মনে করা হচ্ছে। রুশ প্রশাসনের তরফে এক বিবৃতি জারি করে বলা হয়েছে, নিষিদ্ধ ইসলামিক স্টেট আইএসআইএস জঙ্গি সংগঠনের এক সদস্যকে আটক করেছে এফএসবি। ধৃত মধ্য এশিয়ার একটি দেশের সদস্য। ভারতের শাসক দলের এক শীর্ষ নেতার বিরুদ্ধে আত্মঘাতী হামলা চালানোর পরিকল্পনা করছিল সে। ধৃতকে আত্মঘাতী জঙ্গি হিসেবে তুরস্কের এক আইএস নেতা নিযুক্ত করেছে। বলে রাখা ভালো, স্বাধীনতা দিবসের কয়েকদিন আগেই উত্তরপ্রদেশে এক সন্দেহভাজন আইএস জঙ্গিকে গ্রেফতার করা হয়। আজমগড় থেকে সবাউদ্দিন আজমি নামের ওই জঙ্গিকে গ্রেফতার করে এটিএস। তারপর থেকে বিষয়টি নিয়ে তদন্ত চলছে। উল্লেখ্য, 2021 সালে ভারতে আইএসের কার্যকলাপ নিয়ে একটি উদ্বেগজনক রিপোর্ট পেশ করে রাষ্ট্রসংঘ। সেখানে বলা হয়, ভারতে জিহাদের বিষ ছড়াতে তৈরি কুখ্যাত আন্তর্জাতিক জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট খোরাসান। ভারতীয় উপমহাদেশে এবার সংগঠনটির দায়িত্ব নিয়েছে কুখ্যাত সন্ত্রাসবাদী সাহিব আল মুহাজির। ভারত সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে নাশকতা চালানোর পরিকল্পনা রয়েছে তাদের। আগে পাকিস্তান ও আফগানিস্তানের সক্রিয় ইসলামিক জঙ্গি সংগঠন হাক্কানি নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ ছিল তার। বর্তমানে আইএসকের নেতা হয়ে ভারত, আফগানিস্তান, বাংলাদেশ, মালদ্বীপ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার উপর নজর দিচ্ছে সে। ওই রিপোর্ট আরও বলা হয়েছে, আফগানিস্তানের বিভিন্ন প্রদেশে হাজার দুয়েক আইএস জঙ্গি রয়েছে, সেখানে তাদের প্রশিক্ষণও চলছে। রাশিয়াকে শত্রুভাবে প্রায় 50% ইসরায়েলি। প্রায় 50% ইসরায়েলি রাশিয়াকে ইসরায়েলের শত্রু হিসেবে দেখে বলে এক সমীক্ষায় দেখা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এক রুশভাষী রাশিয়ান নিউজ সাইট ইসরায়েলি মনোভাবের উপর ওই পরীক্ষা চালায় বলে জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে। 15 থেকে 17 আগস্ট ওই সমীক্ষা চালানো হয়। এতে 4712 জন উত্তরদাতা অংশগ্রহণ করেছেন। সমীক্ষায় অংশ নেওয়া 49% ইসরায়েলি মনে করে রাশিয়া ইসরায়েলের শত্রু। অন্যদিকে 42% ধারণা রাশিয়া ইসরায়েলের বন্ধুও নয়, শত্রুও নয়। সমীক্ষায় অংশ নেওয়া মাত্র 6% ধারণা রাশিয়া ইসরায়েলের বন্ধু। ইউক্রেনের অলিমের মধ্যে রাশিয়ার প্রতি লক্ষণীয়ভাবে আরও বেশি শত্রুতা রয়েছে। ইসরায়েলের বসবাসরত ইউক্রেনের বংশোদ্ভূতদের মধ্যে 61% রাশিয়াকে ইসরায়েলের শত্রু হিসেবে দেখেন। ইসরায়েলের বসবাসরত রুশ বংশোদ্ভূতদের মধ্যে 37% এর সঙ্গে একমত। অন্যদিকে 66% উত্তরদাতা বলেছেন যে তাদের রাশিয়ার প্রতি নেতিবাচক মনোভাব রয়েছে। সমীক্ষায় আরেকটি মজার তথ্য উঠে এসেছে। সমীক্ষায় অংশ নেওয়া 63% ইসরায়েলি ইউক্রেনকে বন্ধু কিংবা শত্রু কোনোটাই মনে করেন না। মাত্র 23% ইউক্রেনকে ইসরায়েলের বন্ধু মনে করে। 10% ইউক্রেনকে ইসরায়েলের শত্রু মনে করে।
আমেরিকার কাছ থেকে এখনও কোনো জবাব পায়নি বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি চাফি বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের প্রস্তাবের বিষয়ে আমেরিকার কাছ থেকে এখনও পর্যন্ত কোনো জবাব পাওয়া যায়নি। তিনি সোমবার তেহরানে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি আরও বলেন, অমীমাংসিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এসব বিষয়ে ফয়সালা হতে হবে। কানায়ানি বলেন, ইরান অতীতের মতো এবারের আলোচনাতেও আন্তরিকভাবে অংশ নিয়েছে। ইরান সময় মতো ইউরোপীয় পক্ষের প্রস্তাবে সাড়া দিয়েছে এবং একটি চুক্তিতে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় নমনীয়তা দেখিয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, আমেরিকার পক্ষ থেকে উত্তর দিতে বিলম্ব করা হচ্ছে। কিন্তু আমরা এ বিষয়ে সময় মতো কাজ করেছি এবং আমরা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানায়ানি চাফি বলেন, পরমাণু সমঝোতার বর্তমান অবস্থা এবং এখন পর্যন্ত এই চুক্তি বাস্তবায়ন না হওয়ার জন্য মার্কিন প্রশাসন দায়ী। তিনি আরও বলেন, ইরান কখনোই নিজের রেড লাইন অতিক্রম করবে না এবং সবসময় একটি ভালো ও টেকসই চুক্তি সইয়ের জন্য চেষ্টা চালিয়ে যাবে। রাশিয়ার তেল আমদানি দ্বিগুণ বাড়িয়েছে তুরস্ক। রাশিয়া থেকে তেল আমদানি এবছর দ্বিগুণ বাড়িয়েছে তুরস্ক। সোমবার আর্থিক বাজারের পেশাজীবীদের তথ্য প্রদানকারী ওয়েবসাইট রিফাইনিটিভ এইকনের তথ্যে এমনটি দেখা গেছে। মস্কোর বিরুদ্ধে আরোপিত পশ্চিমা নিষেধাজ্ঞার মুখে রাশিয়া ও তুরস্ক বাণিজ্য সহযোগিতা সম্প্রসারণে নজর দিয়েছে। বিশেষ করে জ্বালানি বাণিজ্যের সহযোগিতা বাড়ানোর দিকেই তাদের মনোযোগ। এই বসন্তের পর থেকে তুরস্ক এবং রাশিয়ার মধ্যে বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে, কারণ তুর্কি কোম্পানিগুলোকে রাশিয়ার প্রতিপক্ষের সঙ্গে লেনদেনে নিষেধাজ্ঞার কবলে পড়েনি। এবছরের শুরুতে ইউক্রেন আক্রমণের পরে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার সঙ্গে বাণিজ্য ছেড়ে দেওয়ায় তৈরি হয় শূন্যতা পূরণে পদক্ষেপ নিচ্ছে তুরস্ক। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালানো হচ্ছে বলে দাবি করে আসছে রাশিয়া। রিফাইনেটিভ এইকনের তথ্য বলছে, এখন পর্যন্ত রাশিয়া থেকে প্রতিদিন 2 লাখ ব্যারেল তেল আমদানি করেছে তুরস্ক। গত বছর একই সময়ে এই আমদানির পরিমাণ ছিল প্রতিদিন 98,000 ব্যারেল। ইউক্রেনে আগ্রাসনের জেরে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করেনি তুরস্ক। তাদের দাবি, আঙ্কারা রাশিয়ার জ্বালানি সরবরাহের উপর মারাত্মকভাবে নির্ভরশীল। আগস্টের শুরুতে বৈঠক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। ওই বৈঠকে বাণিজ্য সম্প্রসারণে সম্মত হন তারা। জঙ্গি হামলা, 30 ঘণ্টা লড়াইয়ের পর দখলমুক্ত সোমালিয়ার হোটেল। সোমালিয়ার হায়াত হোটেলে ভয়াবহ জঙ্গি হামলা শুরু হয় শুক্রবার 19 আগস্ট। 30 ঘণ্টা ধরে সংঘর্ষের পরে হোটেল থেকে জঙ্গিদের সরিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। তবে সরকারিভাবে এখনও কোনো বিবৃতি দেওয়া হয়নি। এরই মধ্যে জঙ্গি হামলায় অন্তত 21 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। গুরুতর আহত হয়েছেন প্রায় 70 জন। সংবাদ সংস্থা এএফপিকে নাম প্রকাশে অনিচ্ছুক এক সেনা কর্মকর্তা জানিয়েছেন, দেশের নিরাপত্তা বাহিনী আপাতত হোটেলটিকে দখলমুক্ত করেছে। জঙ্গিরা সবাই মারা গেছে। হোটেলের মধ্যে কোনো বিস্ফোরক রয়েছে কিনা তার জন্য তল্লাশি চালানো হচ্ছে। তবে ঠিক কতজনের মৃত্যু হয়েছে বা আহতের সংখ্যা কত সে বিষয়ে কোনো তথ্য জানাননি তিনি। জানা গেছে, জঙ্গি হামলা নিয়ে সাংবাদিক বৈঠক করবে সোমালিয়া সরকার। এরই মধ্যে এই হামলার দায় স্বীকার করেছে আল কায়েদার শাখা সংগঠন আল শাবাব। প্রতিবেদনে বলা হয় 26/11 মুম্বাই হামলার মতোই শুক্রবার সোমালিয়ার রাজধানী মোগাদিসুর অদূরে অবস্থিত অভিজাত হায়াত হোটেলে হামলা চালায় জঙ্গিরা। একটি বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে হোটেলে ঢুকে আত্মঘাতী হামলা করে জঙ্গিরা। হামলায় মোগাদিসুর গোয়েন্দা প্রধান মহদিন মহাদেদও আহত হয়েছেন বলে জানিয়েছেন তিনি। রোববার সোমালিয়ায় মার্কিন বিমান হানায় আল শাবাবের 13 জন নিহত হন। সে আক্রমণের বদলা নিতেই মোগাদিসুর হোটেলে হামলা চালিয়েছে জঙ্গি সংগঠনটি বলে মনে করছেন বিশ্লেষকদের একাংশ।
সম্পর্ক ছিন্নের অর্ধযুগ পর ইরানের রাষ্ট্রদূত নিয়োগ দিল আমিরাত। সম্পর্ক ছিন্নের দীর্ঘ ৬ বছর পর ইরানে আবারও রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। রোববার ২১ আগস্ট এক বিবৃতিতে আমিরাত জানিয়েছে, তেহরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নতুন রাষ্ট্রদূত সাইফ মোহাম্মদ আল জাবি কয়েকদিনের মধ্যেই দায়িত্ব পালন শুরু করবেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের মাত্রা বাড়ানোর জন্য আগে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তার আলোকে রাষ্ট্রদূত নিয়োগ হল। গত ২৬ জুলাই ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান দুদেশের কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন নিয়ে টেলিফোনে বিস্তারিত আলোচনা করেন। উল্লেখ্য, রিয়াদের বিশিষ্ট শিয়া পণ্ডিত নিমর আল নিমরের মৃত্যুদণ্ড কার্যকরের প্রতিবাদে বিক্ষোভকারীরা ইরানে সৌদি আরবের কূটনৈতিক মিশনে হামলা চালায়। এর প্রেক্ষিতে সংযুক্ত আরব আমিরাত ২০১৬ সালে তেহরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। তবে দুদেশের সম্পর্ক পুনরুদ্ধারে সম্প্রতি আবারও আলোচনা শুরু হয়। এর অংশ হিসেবে তেহরানে আবারও রাষ্ট্রদূত পাঠাচ্ছে আরব আমিরাত। ৩ দিনের আগাম জামিন পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই এর চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সন্ত্রাস দমন আইনের মামলায় ৩ দিনের অন্তর্বর্তী জামিন পেয়েছেন। সোমবার ইসলামাবাদ হাইকোর্ট ২৫ আগস্ট পর্যন্ত তার জামিন মঞ্জুর করেছেন। এর আগে গ্রেফতার এড়াতে হাইকোর্টে আগাম জামিন আবেদন করেন ইমরান খান। অতিরিক্ত জেলা ও দায়রা জজ এবং ইসলামাবাদ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের হুমকি দেওয়ার অভিযোগে রোববার রাতে ইমরান খানের বিরুদ্ধে মামলাটি করা হয়। গত শনিবার এক সমাবেশে পিটিআই চেয়ারম্যান এই হুমকি দিয়েছিলেন বলে মামলায় অভিযোগ করা হয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরান খানকে গ্রেফতারে পরোয়ানা জারির খবর ছড়িয়ে পড়লে রাজপথে নেমে আসেন পিটিআই এর নেতাকর্মীরা। সাবেক প্রধানমন্ত্রীর সম্ভাব্য গ্রেফতারের প্রতিবাদে তারা বিক্ষোভ প্রদর্শন করেন। ইমরান খানের পক্ষে তারই বাসভবনে অবস্থান কর্মসূচি শুরু করেছেন দলের নেতাকর্মীরা। পিটিআই নেতা ফয়সাল ভাওদা বলেন, ইমরান খান এখনও তার বানিগালা বাসভবনে অবস্থান করছেন। আফগানিস্তানে বন্যায় ২০ জনের মৃত্যু। আফগানিস্তানে গত ৪৮ ঘণ্টায় আকস্মিক বন্যায় অন্তত ২০ জনের মৃত্যু হয়েছে। সোমবার দেশটির একজন দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে রয়টার্স। ওই কর্মকর্তা জানান, ভারী বৃষ্টিপাত হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছে, কৃষি জমির ক্ষয়ক্ষতি হয়েছে। এবছর এরই মধ্যে খরা ও বড় ধরনের ভূমিকম্প প্রত্যক্ষ করেছে আফগানিস্তান। গত জুনের ভূমিকম্পে সহস্রাধিক মানুষের প্রাণহানি ঘটে। দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখপাত্র মোহাম্মদ নাসিম হাক্কানি বলেছেন, লোগর প্রদেশে বন্যায় ২০ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও ৩৫ জন। তবে বেসরকারি হিসাব বলছে মৃতের প্রকৃত সংখ্যা ঢের বেশি। দুর্যোগ মোকাবেলায় লড়াইয়ের পাশাপাশি উদ্ভূত পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চেয়েছে দেশটির সরকার। সোশ্যাল মিডিয়ায় দেওয়া পোস্টে আফগান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ বলেন, আমরা আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে ইসলামিক দেশগুলো এবং মানবিক সংস্থাগুলোকে জরুরিভাবে ক্ষতিগ্রস্তদের সাহায্য করার জন্য অনুরোধ করছি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।